আসসালামু আলাইকুম। আপনাদের আমি একটা কথা বারবার বলি না যে ইউটিউবে যত বেশি ভিডিও দেখবেন তত বেশি শিখবেন। হ্যাঁ, আমিও ততই বেশি ভিডিও দেখি এবং শিখতে শিখতে এমন পর্যায়ে চলে গেছি যে এখন কোয়েল পাখির টুর্নামেন্টও হয়, এইরকম একটা নিশ আমি খুঁজে পেয়েছি। তো এই যে টুর্নামেন্টগুলো আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু প্রতিযোগিতা, কার কোয়েল বেশি ভালো তাগড়া আছে, এবং এগুলোতে কিন্তু অনেক বেট ধরা যায়, অনেক টাকার বেট হয় এগুলোতে। অ্যান্ড এই টুর্নামেন্টগুলোতে যারা জেতে, যার কোয়েল পাখি জেতে, তাকেও পুরস্কৃত করা হয় ভালো একটা মূল্যে। সো এখানে দেখেন এরা দুইটাই কিন্তু একেবারে শুটকা পাখি। আমাদের যে পাখিগুলো আছে এগুলো কিন্তু অনেকটা নাদুস নুদুস, কিন্তু এই পাখিগুলো অনেকটা শুটকা অ্যান্ড একেবারে সেই রকম, মানে স্ট্রং বডি যেটাকে বলা হয় আর কি। সো এইখানে যারা জিতবে, যার পাখি জিতবে তাকে পুরস্কৃত করা হবে অ্যান্ড তার উপরে আবার তারা বেট লাগাইতে পারবে যে কত টাকা কে লাগাইবে, সেই সমপরিমাণ আবার সেইখান থেকে টাকা পাবে। তো এই খেলাগুলো দেখে আমি রীতিমতো অবাক অ্যান্ড আমিও সিদ্ধান্ত নিছি আমার কোয়েল পাখিকে এরকম বানাবো অ্যান্ড সৌদি আরব যাবো আমি। আহা, মজা করলাম এটা। কিন্তু আসলে এই জিনিসগুলা একটু ভিন্ন টাইপের ছিল যে কোয়েল পাখিরও কিন্তু টুর্নামেন্ট আছে।